ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের মাঝে উন্নত জাতের শিং মাছ চাষ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। আপনারা দেখতেই পাচ্ছেন এটি আমরা মেপে কাউন্ট করে তারপরে মাছটাকে আমরা যাচাই বাছাই করে তারপরে এটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এটা দেখতে পাচ্ছেন কাউন্ট করে এটি গুণা হচ্ছে, গুনে গুনে তারপরে মাছটি এক কেজিতে কত পিস হবে তারপরে কেজি মেপে আমরা এগুলা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, যারা অরিজিনাল উন্নত জাতের শিং মাছের পোনা খুঁজছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে উন্নত জাতের হরমোন করা 28 দিন হরমোন কমপ্লিট করা মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এটি দেখতে পাচ্ছেন এটি উন্নত জাতের শিং মাছের পোনা। এই শিং মাছটি বাজারে ভালো মানের চাহিদা ও দাম রয়েছে। এই শিং মাছটি প্রতি শতাংশে 1000 পিস কালচার করতে পারবেন। ভিউয়ার্স, এটি প্রতি শতাংশে 1000 পিস মাছ ছাড়তে পারবেন। এই অরিজিনাল শিং মাছটি আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে সংগ্রহ করতে পারবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশে 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, যারা শিং মাছের পোনা খুঁজছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে 2000 লাইনের, 1500 লাইনের, 1000 লাইনের পোনা সংগ্রহ করতে পারবেন। যারা নতুন বছরে শিং মাছের পোনা খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এই শিং মাছটির সাইজ হচ্ছে পুরা 1.5 থেকে 1.5 ইঞ্চি সাইজের পোনা। আপনারা দেখতে পাচ্ছেন এটি 1.5 ইঞ্চি সাইজের শিং মাছের পোনা। এটি 2000 থেকে 2200 পিসে কেজি হবে। যারা এই শিং মাছটি খুঁজছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে সংগ্রহ করতে পারবেন। এই শিং মাছটি আমাদের কাছ থেকে যে কোনো লাইনের জন্য অর্ডার করতে পারেন।